নমস্কার বন্ধুরা, আমার আজকের কবিতার বিষয় লোকমাতা রাসমণি। আপনারা দেখলেন কদিন আগেই আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দক্ষিণেশ্বরে আসলেন, মায়ের গর্ভগৃহে প্রবেশ করে সেখানে প্রার্থনা জানালেন, আরতি করলেন, নতমস্তকে প্রণাম করলেন। এটা দেখে আমার এই মন্দিরের যে প্রতিষ্ঠাত্রী অর্থাৎ রানী রাসমণির কথা সবার আগে মনে হলো। তাই আজ আমার কবিতা এই মহিষী নারী রানী রাসমণিকে নিয়েই, লোকমাতা রাসমণি। লোকমাতা রাসমণি মাগো, করে গেছো কি স্থাপনা, স্থাপন করতে গিয়ে পেয়েছিলে কত মানা। সেদিনের টিকিধারী রেড়ে করে তেড়ে এসে বলেন শূদ্র নারী স্পর্ধা তোর এত কিসে? সব কিছু বাধা ফেলে গড়েছিলে মন্দির, সবাই আসছে হেতা খোঁজ পেতে শান্তির। রাষ্ট্রপ্রধান থেকে যে মানুষ সাধারণ আসলে খুঁজেই পায় এ যেন শান্তিবন। বিবেকানন্দ থেকে এসেছে কত মনীষ, চেতনা পেয়েছে ফিরে নাট্যকার গিরিশ। প্রথম পূজারী ছিল নাম রামচন্দ্র, পরের পূজারী যিনি তিনি স্বয়ং সচ্চিদানন্দ। দক্ষিণে মায়ের মুখ বারসি বাছে হেতা, নানা নামে থাকলেও বয়সে একই বারতা। পশ্চিমে মুখ করে আছে এক মন্দির, প্রতিষ্ঠা পেল সেতা তোমারই রঘুবীর। সেদিনের জয়গাথা তোমার এই সৃষ্টি, আজও সে বহন করে বাংলার কৃষ্টি। মথুর মোহন নামে তোমার জামাই ছিল, একই অঙ্গে কত রূপ প্রথম সেই দেখেছিল। এখানে মায়ের নাম মা ভবতারিণী, তুমি আর এক মাগো লোকমাতা রানী রাসমণি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, যাতে আমার লেখা আরো অনেক অনেক দূর পর্যন্ত পৌঁছায়। নমস্কার।